তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা রাজশাহী বোর্ডের পাঁচ নাম্বার সৃজনশীলটা সমাধান করব। দেখো, পাঁচ নাম্বার সৃজনশীলে আমাদের একটা বৃত্ত, দুটো স্পর্শক রিলেটেড একটা বৃত্ত দেওয়া আছে এবং প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। ক নাম্বারটা প্রমাণের জন্য আমাদের উদ্দীপকের যে চিত্রটা আছে এটার প্রয়োজন নয়। আমরা একটা বৃত্ত এঁকে ফেলি। বৃত্ত এঁকে ফেলে আমরা ধরে নিলাম যে বৃত্তটার কেন্দ্র ও, ও কেন্দ্রগামী একটা রেখা এবি যা ব্যাস, এবং অপর একটা যা আমরা নিলাম সিডি। এখন সিও এবং ওডি যোগ করে দিলাম। এই সিডির চাইতে যে এবি বড়, এটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট ই, এখানে আমরা এফ দিলাম, অর্থাৎ A E B D F C একটি বৃত্ত। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট A E B D F C একটি বৃত্ত যার ব্যাস এবি এবং ব্যাস ভিন্ন অপর একটি জ্যা সিডি। প্রমাণ করতে হবে যে এবি গ্রেটার দেন সিডি। তাহলে এটা প্রমাণ করি আমরা। প্রথমে আমরা এই ওসি এবং ওডি যোগ করব। তাহলে ওসি এবং ওডি যোগ করি। আবার ওসি সমান সমান ওডি সমান সমান ওএ সমান সমান ওবি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ এরা। ও থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সবাই হলো ব্যাসার্ধ। তাহলে ওসিও ও থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, ওডিও ও থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, ওএও ও থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, ওবিও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তাহলে সবগুলোই ব্যাসার্ধ এই বৃত্তের, এই জন্য সমান। এখন ত্রিভুজ সিও ডি এর ক্ষেত্রে আমরা ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা এই বাহু এবং এই বাহুর যোগফল দেখাবো এই ত্রিভুজটাতে, যে ওসি প্লাস ওডি, তাহলে তৃতীয় বাহু থাকে সিডি। তাহলে আমরা ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন আমরা এই ওসির পরিবর্তে ওডির পরিবর্তে আমরা ওসি লিখতে পারি, সিডি, ওসি যোগ ওসি, তাহলে ওসি না লিখে আমরা ওবি লিখতে ও এ লিখতে পারি, প্লাস ওসি না লিখলে আমরা আবার ওবি লিখতে পারি, কারণ আমাদের ওসি সমান ও এ, আবার ওসি সমান ওবি গ্রেটার দেন সিডি। এখন চিত্রের দিকে যদি তাকাই, এই ও এ এবং ওবি যোগ করলে কিন্তু আমাদের এ বি এর সমান হচ্ছে, অর্থাৎ এ বিটা সিডির চাইতে বড়, অর্থাৎ ব্যাসটাই একটা বৃত্তের সবচেয়ে বড় জ্যা প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা। খ নাম্বার, আমরা যদি বৃত্তটাকে একটু আবার আঁকি, আমরা এই বিন্দুটা এখানে না দিয়ে আমরা এই মাথায় দিলাম এবং আমাদের এই বৃত্তের কেন্দ্র। এখন এখানে আমরা ডি এবং এখানে আমরা ই কে আঁকলাম, ডি এবং ই। বিন্দুটা আমাদের ও বিন্দু ছিল, আমরা ও এফ যোগ করে একে এ পর্যন্ত বর্ধিত করে দিলাম। ধরে ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট ডি ই এফ একটি বৃত্ত যার কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল ডিও ই এবং বৃত্তস্থ কোণ অ্যাঙ্গেল ডি এফ ই। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে angle D O E equal two into D F E. প্রমাণ প্রমাণে আমরা ও এফ কে ও এফ যোগ করি এবং এফ ও কে এফ ও কে এ পর্যন্ত বর্ধিত করি, এ পর্যন্ত বর্ধিত করি। এখন বর্ধিত করলে আমাদের ত্রিভুজ ডিও এফ এর ক্ষেত্রে বহিস্থ কোণ বহিস্থ কোণ উৎপন্ন হলো আমাদের অ্যাঙ্গেল ডিও এ এবং বিপরীত অন্তঃস্থ কোণ দুটি হলো বিপরীত অন্তঃস্থ কোণ দুটি যথাক্রমে ও ডি এফ এবং অ্যাঙ্গেল ডি এফ ও। এখন একটা ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে বহিস্থ যে কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সমান হয়। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো ডি এফ ও প্লাস অন্তঃস্থ কোণ দুটি লিখতেছি O D F equal D O A. এখন এই কোণটা এই কোণটা পরস্পর সমান হবে, কারণ আমাদের এটা যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে এটা কিন্তু একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ ও থেকে ডি যতখানি ও থেকে এফ ও ততখানি। সমদ্বিবাহু ত্রিভুজ বিপরীত বাহুটার সাথে সবসময় সমান কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এখানে D F O plus O D F কে আমরা লিখতে পারবো ডি এফ ও ডিও, যেহেতু অ্যাঙ্গেল ডি এফ ও সমান অ্যাঙ্গেল ও ডি এফ, সুতরাং two D F O angle D O A, এটা হলো আমাদের এক নম্বর সমীকরণ আমরা দিতে পারি। আবার অনুরূপভাবে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করি তাহলে আমরা লিখতে পারবো অন্তঃস্থ কোণ আমাদের হবে এবার এই কোণ আর এই কোণটা হবে আমাদের অন্তঃস্থ কোণ এবং কোণ দুটো সমান হবে, কারণ কি এই বাহু এবং এই বাহু সমান, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একই বৃত্তের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব ব্যাসার্ধ, এখানেও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, এখানেও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, তাহলে এটা সমান কোণ উৎপন্ন করবে। তাহলে অন্তঃস্থ কোণ আমরা লিখতে পারবো O F E plus F E O এটা সমান হবে বহিস্থ কোণ, বহিস্থ কোণ আমাদের এ ও ই লিখতে পারি, এ ও এই ত্রিভুজটার ক্ষেত্রে এটা হবে আমাদের বহিস্থ কোণ। তাহলে এখানে আমরা O F E plus O F E, কারণ কি একই কারণ, এখানে যে কারণটা আমরা উল্লেখ করছিলাম যে এই দুটো যে কারণে সমান, এখানেও কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, এই কারণে এটা এটা সমান। তাহলে আমরা লিখতে পারবো two O F E equal A O E. তাহলে এই যে এক এবং দুই যদি এখন আমরা যোগ করে দেই, এক এবং দুই নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এক যোগ দুই করে পাই। তাহলে যোগ করলে আমরা একের বাম পাশ আছে আমাদের two into two D F O plus দুইয়ের বাম পাশে আছে two O F E angle, একের ডান পাশে আছে angle D O A, D O A plus angle A O E. তাহলে আমরা টু কমন নিলাম, তাহলে angle D F O plus angle O F E, আর চিত্রের দিকে যদি তাকাই আমরা ডি ও এ মানে এইটুকু প্লাস এ ও ই অর্থাৎ এইটুকু, আমরা একবারে এই পুরোটুকু লিখতে পারি ডি ও ই, এখানে লিখতে পারি অ্যাঙ্গেল ডি ও ই। তাহলে আমরা ডি ও ই অংশটাকে আমরা যদি বাম পাশে লিখি তাহলে সুতরাং D O E equal to, এখন এটা যদি আমরা চিত্র দিই D F O, D F O O অর্থাৎ এই কোণ, এই কোণটা ও ও এফ ই অর্থাৎ আমাদের এই কোণ, অর্থাৎ আমরা একবারে পুরো কোণটাকে লিখতে পারি যে অ্যাঙ্গেল ডি এফ ই। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, তো প্রমাণিত। এখন গ নাম্বারটা আমরা সমাধান করব। দেখো গ নাম্বার পাঁচের গ নাম্বারে আমাদের বৃত্ত যেটা দেয়া আছে এটা একটা স্পর্শ, এটা ই, এখানে আমাদের ছিল এফ, আমরা ডি ইটা যোগ করে দেই, এটা হলো স্পর্শক যা, এবং আমরা সিওটা যোগ করে দিই। আমরা ধরে নিলাম যে সিওটা ডি জ্যাকে একটা বিন্দুতে সেট করছে, সেটা পি। তাহলে এটা প্রমাণের জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হলো ডিই ডিই এবং ওসি যোগ করি, ডিই কে ওসি পি বিন্দুতে ছেদ করে, পি বিন্দুতে ছেদ করে। সুতরাং প্রমাণ করতে হবে করতে হবে যে সিও রেখাংশ সিও রেখাংশ স্পর্শ জ্যা স্পর্শ জ্যা ডিই কে লম্ব লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। এখন প্রমাণ, প্রমাণে আমরা আমাদের এটার জন্য এই অংশটুকু না আঁকলেও চলবে। আমরা যদি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দিয়ে কাজ করি যে ত্রিভুজ ও ডি পি এবং ত্রিভুজ ও ই পি এর ক্ষেত্রে পি এর ক্ষেত্রে কিন্তু আমাদের এই বাহু এবং এই বাহু সমান, অর্থাৎ ও ডি ইকুয়াল ও ই এবং ও পিটা কিন্তু দুই ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে অপর একটা কোণ, এই ত্রিভুজের এই কোণটা এবং এই ত্রিভুজের এই কোণ কিন্তু আমাদের কি হবে, সমান হবে, কারণ সমদ্বিবাহু ওই পুরো ত্রিভুজটা যদি আমরা চিন্তা করতাম যে ডিইও, অর্থাৎ এই দাগটুকু আপাতত চিন্তা না করে পুরো ত্রিভুজটা চিন্তা করলে কিন্তু এই এই ত্রিভুজের এই বাহু এবং এই বাহু সমান। আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজ বিপরীত বাহুর সাথে সমান কোণ উৎপন্ন করে, এখানে এবং এখানে সমান কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা লিখতে পারবো অ্যাঙ্গেল, সুতরাং angle O D P O D P equal angle O E P. আচ্ছা, তাহলে সুতরাং আমরা বলতে পারবো কি ত্রিভুজ ও ডি পি সর্বসম ত্রিভুজ ও ই পি। যেহেতু ত্রিভুজ সর্বসম, তাহলে অপর বাকি যে বাহুটা থাকে আমরা এইটা সমান দেখাইছিলাম যে, সুতরাং আমরা লিখতে পারবো ডিপি সমান সমান পি। আর একটা জ্যাক তখনই সমান হবে যখন কেন্দ্র থেকে জ্যার ওপর একটা লম্ব আঁকা হবে, ওই লম্বটাই জ্যাকে শুধুমাত্র সমান দুই ভাগে ভাগ করবে। তাহলে আমরা জানি জ্যাটি সমদ্বিখণ্ডিত তখনই হবে, আমরা জানি জ্যা সমদ্বিখণ্ডিত তখনই হবে যখন কেন্দ্র থেকে জ্যায়ের উপর কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব আঁকা হবে। অর্থাৎ এই ডিই লম্ব ওপি বা ডিই লম্ব এই ওপি না লিখে আমরা পুরো ওসি দিয়ে দিলাম। তাহলে সুতরাং সি রেখাংশ স্পর্শ যা ডির উপর যেহেতু লম্ব এবং সমান দুই ভাগে ভাগ করছে, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে সুতরাং সিও রেখাংশ স্পর্শ যা স্পর্শ যা ডিই এর লম্ব সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছ।